তো গাইস, তো তোমরা দেখতেই পাচ্ছ, তো হাজারদুয়ারি চলে এসেছি। তাহলে বেশি না দেরি করে ভিডিওটা স্টার্ট করা যাক। Welcome to my back to channel. তো তোমরা দেখছো kalukhali vlog and short. তো আমরা চলে এসেছি kalukhali vlog and short এর পক্ষ থেকে সদস্য। তো সামনে আমরা স্টেশনে একটা ট্রেন ধরবো। তো স্টেশনটার নাম হচ্ছে সুবর্ণমির্গি। সামনে ট্রেন আছে নটা পঞ্চাশে আমাদের ট্রেন। তো আমরা সবাই দেখতে পাচ্ছ আমাদের বন্ধুগুলো সব হাঁটছে। তারপর আমরা হাঁটা রওনা দিলাম। তো কি করে আমরা হাজারদুয়ারি যাব কি, ফাইনালি আমরা স্টেশনে পৌঁছে গেলাম। আর আমাদের ট্রেন আছে এখন ভগবানগোলায়। তো ভগবানগোলা থেকে ট্রেন আসতে আমাদের পাঁচ মিনিট সময় লাগবে। তো আমরা তাড়াতাড়ি চলে এসেছি পাঁচ মিনিট আগে, তার জন্য একটু বসলাম, সবাই আড্ডা দিলাম। তো স্টেশনে কত ভিড় আছে তো তোমরা দেখতেই পাচ্ছ। তো আমরা দেরি না করে চলে গেলাম সামনে এক নম্বর প্ল্যাটফর্মে। আমাদের ট্রেন এখনো আসেনি, এটা লালগোলা যাওয়ার ট্রেন ঢুকে গেল। আমাদের আর কিছুক্ষণ পরে ট্রেনটা ঢুকে যাবে মুর্শিদাবাদ যাওয়ার গাড়ি। তো ট্রেনে কত ভিড় থাকবে তোমরা সবাই দেখতেই পাবা। আর ট্রেনে কীরকম মজা হবে না হবে সব দেখতেই পাবা, বুঝতেই পারছো গাইস আজ কতটা এনজয়। তো ট্রেনে কত ভিড় তোমরা দেখতেই পাচ্ছ। তো আমাদের মুর্শিদাবাদ যাওয়ার গাড়ি তাহলে কতটা ভিড় হবে তো তোমরা এই ট্রেনটা দেখে বুঝতে পারে নিচ্ছ। তো আমরা যেই ট্রেনে যাব বলেছিলাম সেই ট্রেন চলে এলো। তো আমরা এখন ট্রেনে উঠবো। ট্রেনটা আস্তে আস্তে থামুক, ট্রেনটা থামবে তারপর আমরা উপরে উঠবো। তো সব ট্রেনে ওঠার জন্য দেখতে পাচ্ছ কত এক্সাইটেড হয়ে রয়ে আছে। সব বলছে কখন ট্রেন আসবে কখন না আসবে। তো আমরা বড় ভিডিও তো দেখানো সম্ভব। ফাইনালি আমাদের ট্রেনটা ছেড়ে দিল। তো পরের স্টেশন আছে জিয়াগঞ্জ, তারপর আমরা মুর্শিদাবাদ ঢুকবো। তো বড় ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবে, মজা আসবে।
তো ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ এটা মির্গি ফিল্ড। আমার সুবর্ণকে পার হয়ে চলে এলাম। এবার পরের স্টেশন জিয়াগঞ্জ। আমার জিয়াগঞ্জের জন্য রওনা দিয়ে দিয়েছি। আর তোমাদেরকে দেখাবো জিয়াগঞ্জ স্টেশনটা কত সুন্দর, কত কিউট, এবার তোমরা দেখতে পাবে।
এখন ভিডিওটা ক্লোজ করছি। আশা করছি তোমরা ভিডিওটা বন্ধ করবে না, তোমরা ধরে রাখবে ভিডিও।
তো ট্রেনে কত ভিড় আছে তো তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমাদের সব তোমাদের ভালোবাসায় আমরা ভিডিও করতে পারছি, তোমরা সাপোর্ট করছো বলে তাই। তো বাইরের সৌন্দর্য দেখতে পাচ্ছ। আর একটু পরেই আমরা জিয়াগঞ্জ স্টেশন পৌঁছে যাব। তো পরের ক্লিপ স্টেশনে দেখাচ্ছি। তো ফাইনালি আমরা জিয়াগঞ্জ স্টেশনে ঢুকে পড়লাম, দেখতেই পাচ্ছ। তো আমরা পুরো ভিডিওটা নেব না, ট্রেনটা জিয়াগঞ্জে থামবে না, তার জন্য পরের ক্লিপ মুর্শিদাবাদে দেখাবো। তো ফাইনালি আমরা মুর্শিদাবাদ স্টেশনে পৌঁছে গেলাম। তো এবার মুর্শিদাবাদ ওভারব্রিজের ওপর দিয়ে আমরা সামনের রাস্তা দিয়ে চলে যাব। তো আমাদের বেশি কষ্ট করতে হবে না, তার জন্য লিফট লাগানো আছে। তো লিফটের ভিডিওটা তোমরা দেখতেই পাবে।
ট্রেন ছেড়ে দিচ্ছে আমাদের, এই ট্রেনটা আমরা এসেছিলাম, তো ট্রেন এখনই ছেড়ে দেবে। তো চলো আমরা এখন ভিডিও না বাড়িয়ে ভিডিও না বাড়িয়ে চলে যাবো হাজারদুয়ারি, সামনে টোটো ধরবো দিয়ে। চলো
তোমরা তো আমরা বলেছিলাম কষ্ট না যেন করার জন্য লিফট করেছে, তো লিফটে আমরা সরাসরি চেপে যাব।
একটা টোটো ধরবো।
তো লিফটের ভিউটা তো দেখতেই পাচ্ছ কত সুন্দর, বিনা না হেঁটে লিফটে চেপে গেলাম।
আমরা এখন ওপরে উঠছি
এবার লিফটটা আস্তে আস্তে উপরে উঠবে, তারপরে সামনে পরে আমরা নেমে যাব। তো আমাদের সব ছেলেপিলে দেখতেই পাচ্ছ নুনুমুখোগুলো কি কি করছে, উপরে ভিউটা দেখো কি মজাই না লাগছে। তো ফাইনালি আমরা লিফট থেকে নেমে যাব। লিফট থেকে নেমে যে সামনে আবার যেমনই একটু ভালো লাগলো, আবার সামনে আবার হাঁটতে হবে, এবার হেঁটে আবার নামতে হবে।
উপরে লিফট দিয়ে উঠলাম, এবার নিচে নামতে হবে।
তো সামনে আমরা স্টেশনটা শেষ করে সামনের পথে আমরা টোটো স্ট্যান্ড পেয়ে যাব।
এটা মুর্শিদাবাদ। এখন আমরা নেমে যাব, সামনে একটা টোটো ধরবো স্ট্যান্ডে।
তো আমরা টোটোতে যাব না ভেবেছি, আজ আমরা ঘোড়ার গাড়িতে যাব। তো ঘোড়ার গাড়ির ভিউটা তোমাদেরকে আমরা দেখাবো সরাসরি, তোমরা দেখতেই পাবে।
আমরা চলে গেলাম, নেমে গেলাম, এবার চলে যাব। দেখতে পাচ্ছ এই তো আমাদের
তো ফাইনালি আমরা স্টেশন থেকে বের হয়ে যাচ্ছি, সামনের রাস্তা দিয়ে চলে যাব। আমরা সোজা গিয়ে দেখতে পাবো একবারে রথ স্ট্যান্ড। তো আমাদেরকে সামনে একটা দাদা ডাকছে, তো বলছে কি তোমরা চলো। তো এই দাদার কাছে সঙ্গে গেলাম। ফাইনালি দাদাটা আমাদের ঘোড়ার গাড়ির কাছে চলে নিয়ে চলে এলো। তো আমরা সামনের গাড়িটা দেখতে পাচ্ছ, ঘোড়ার গাড়িটা, সেই ঘোড়ার গাড়িটায় চাপবো। তো দাদা আমাদেরকে কিছু বলছে, তো ভিডিওটা তো বড় করা করতে পারবো না, তাই ভিডিওটা স্কিপ করে নিয়েছি।
গাড়িতে যাব।
তো সামনে গাড়িটা দেখতে পাচ্ছ, এই গাড়িটাতে আমরা যাব।
তো আমাদের ঘোড়ার গাড়িটা ছেড়ে দিয়েছে। তো ভিউটা তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে সাইডে। হ্যালো
তো আমরা স্টেশন থেকে এখন বের হয়ে গেলাম। তো রাস্তা ধরে রয়েছি, রাস্তা মেন রোড, এটা একটা বাইপাস মেন রোড। তো সামনে আমাদের লালবাগ গেট পড়বে, লালবাগ গেটের থেকে কিছুটা দূরে গিয়ে আমাদের ভিডিও হবে। তো ঘোড়ার গাড়িতে আমরা আছি, মজা লাগছে বেশ। তো আমরা ছজন বন্ধু আছি, তো আমরা ছজন একসাথে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ বাইরের ভিউটা দেখতেই পাচ্ছ, দেখো বাইরের ভিউটা।
তোমাদের তো গাইস, তো ঘোড়ার গাড়ি ছেড়ে দিয়েছে, তো ঘোড়ার গাড়ি এখন
এবার তোমাদেরকে আমি সামনের ভিউটা দেখাবো কিরকম লাগছে। তো দেখো সামনের ভিউটা এত মজা, ঘোড়ার গাড়ি আস্তে আস্তে চলছে, কি বলবো।
সামনের ক্লিপটা
তো তোমরা মুর্শিদাবাদ থেকে টোটো না ধরে ঘোড়ার গাড়িতে চলে আসবে, টুকটুক করে আসবে, মজা লাগবে। ব্যাকগ্রাউন্ডটাও দেখবে ভালো, সাইডটা বুঝতেই পারছো, বেশি ভাড়াও না, দশ টাকা করে ভাড়া নেবে। আর এটা আমাদের মুর্শিদাবাদ জেলখানা, যেখানে ক্রিমিনালদেরকে, আসামিদেরকে রাখা হয়।
প্রাচীরগুলো দেখতে পাচ্ছ কত বড় বড়। বাবা মন্দির,
আর প্রাচীরগুলো তো দেখতেই পাচ্ছ কত বড় বড়, জানে না পালাতে হয়। তো আমাদের এখানে মোড়ে পৌঁছে গেলাম ফাইনালি।
তো আমরা চলে এলাম মুর্শিদাবাদ।
তো দেখতেই পাচ্ছ হাজারদুয়ারির গেট, এটা মেন গেট।
আর কিছু কিছু দূর কিছুটা দূর আছে
গেট থেকে এবার আমাদেরকে ভিতরে নিয়ে যাওয়া হবে না, দাদাটা বলছে ভিতরে যাওয়া হবে না, তার জন্য আমাদেরকে সামনে নামিয়ে দিল। তো এটা গেট দেখতেই পাচ্ছ, আমাদেরকে হেঁটে হেঁটে যেতে হচ্ছে, কিছু করার নেই।
এবার মানে টোটোওয়ালা বলছে যাবো না ঘর, নামিয়ে দিল।
দাদাটা যখন বললো যাবো না, তো আমাদেরকে হেঁটে হেঁটে যেতে হচ্ছে। পায়ে যা ব্যথা করছিল বুঝতেই পারলেন।
সামনে এবার যাবো হাজারদুয়ারি ঢুকবো, তো ভিডিওটা তো দেখাতে পারবো না, স্কিপ করে গাড়িতে রাইডার চলে এলো।
তো ঘোড়ার গাড়িতে যখন চাপবেন তো তোমরা কথা করে নেবা কি যেন হাজারদুয়ারি গেটে পৌঁছে দেয়। তো ফাইনালি আমরা হাজারদুয়ারি গেটে পৌঁছে গেলাম। তো এটা রাইডার দেখতে পাচ্ছ, মুর্শিদাবাদে এরকম রাইডার দেখতে পাবে। আর হাজারদুয়ারি তো দেখতেই পাচ্ছ সব ফাইন ঢুকে গেল। তার বন্ধুরা সব বলছে টিকিট কাটতে হবে না, কাটতে হবে, কেউ বলছে কাটতে হবে না, কেউ বলছে কাটতে হবে। আমরা বলছি না টিকিট কাটতে হবে না।
তো গাইস
তো ওখানে গার্ড আছে, তো আমাদের ঢুকিয়ে দিল। তো আমাদের ভিডিও এই Mobile phone নিয়ে ঢোকার পারমিশন দিচ্ছিল না প্রথমে, তার জন্য আমরা বাইরে ওখানে ভিউটা দেখাচ্ছিলাম।
ভিতরে ফোন নেওয়া not allow. তো দেখতে পাচ্ছ
দিয়ে তারপরেই বললো কি যাও
হাজারদুয়ারি এখানে বিশাল টাটা বাই
দুই দিক থেকে
তোমরা বাচ্চা ছেলে, তোমাদের যাও কিছু বলবো না।
বাই। ভিডিওটা যদি ভালো প্লিজ সাবস্ক্রাইব চ্যানেলটাকে সাবস্ক্রাইব।
তো তো তোমরাকে আমি দেখাবো এবার ভিতরকার পিকটা।
পেয়ে গেছি ফোন নিয়ে ঢুকার। তো তোমরা পুরোটা আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছ
ছবি তুলবে সাবিরে।
মানে কথাটা ওই রকম ছিল না, ফোন ঢোকার পারমিশন দিবে সেটা ছিল না।
এটা হাজারদুয়ারি, এটা ইমামবাড়া, এটা ঘটির ঘাটা, ঘড়ি ঘর, যাই হোক। তো এটা আমাদের সবার মেন লোক।
তো বন্ধুরা বলছিল টিকিট কাটবো না, তার জন্য কাউকে ঢুকতে দিচ্ছিল না। তারপর বুঝে সুঝে ঢুকলাম।
গাইস দেখতে পাচ্ছ যে আমরা হাজারদুয়ারির ভিতরে এখন ঢুকতে চলেছি। খুব দুঃখিত যে আমরা ফোন নিয়ে ঢুকতে পারবো না, তোমাদের দেখাতে পারবো না।
তো আমরা হাজারদুয়ারির ভিতর থেকে বেরিয়ে চলে এলাম। তো আমরা এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিবা আর লাইক শেয়ার কমেন্ট করবা ভুলবা না। ধন্যবাদ।